সূর্যটা এখন হেলে পড়েছে পশ্চিমে। আলোটা নরম, চারপাশে সোনালি একটা শান্তি। আমি বাইকে উঠেছি, নবীগঞ্জ থেকে ইনাতগঞ্জের পথে রওনা। রাস্তার দুপাশে যত দূর চোখ যায় খালি মাঠ। ধান কাটা হয়ে গেছে অনেক আগেই, এখন শুধু জমে থাকা অল্প অল্প পানি। পানির উপর পড়া রোদের ঝিলিক ঠিক যেন আয়নার মতো। রোদের ঝিলিক বাইকের কাছে আলো লেগে চকচক করে ওঠে। রাস্তা ভাঙাচোরা, কিন্তু মনটা একদম ঠান্ডা। কোথাও কোথাও পানির উপর ভেসে আছে ধইঞ্চা গাছের ছায়া। পেছনে পড়ে যাচ্ছে গ্রাম, সামনে এগিয়ে আসছে বিকেলের নরম হাওয়া। এই সময়টাতে রাস্তায় মানুষ কম, শুধু প্রকৃতি আর আমি। মাঝে মাঝে একটি দুটো ছাগল দেখা যায়, আর দূরে কারো হাঁটার শব্দ। ইনাতগঞ্জের দিকটা একটু একটু করে কাছে আসছে। সূর্যটা আর একটু নামলেই হয়তো হারিয়ে যাবে দিগন্তের ওপারে। আজকের এই পথটা কেবল যাত্রা না, এটা যেন চোখে দেখা একখানা গল্প, নীরব, শান্ত, কিন্তু হৃদয়ে লাগার মতো।